Hello everyone, welcome back to my new vlog. তো আজকের ভ্লগটা হচ্ছে বাপের বাড়ি থেকে শুরুটা করেছি। এটা অনেক দিন আগের ভ্লগ, ভাবলাম শেয়ার করে ফেলি। অলরেডি দুটো বাপের বাড়ির ভ্লগ শেয়ার করেছি, আর একটা লাস্টের ভ্লগটা শেয়ার হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। এটা সকালবেলা উঠে বাবা তো দেখছোই নারকেল ছাড়াচ্ছে, দিদি বাড়ি পাঠাবে, আমাদের বাড়ি পাঠাবে তার জন্য। আর মা বেরিয়ে গেল দিদির বাড়ির উদ্দেশ্যে, আমরাও বেরিয়ে পড়বো। তাই যে শোল মাছটা যাবানো ছিল ওই শোল মাছটাকে মেরে আমি কেটে নিচ্ছি, কারণ শোল মাছটা নিয়ে আসবো। তাই শোল মাছটা ওখানে আর খাওয়া হয়নি, কারণ ওখানে চিকেন হয়েছিল, চিকেন দিয়ে খাবো বলে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো মা থাকলে তো আমাকে আর মাছটা মারতেই হতো না, কাটতেই হতো না। তো মা যেহেতু নেই, বৌদি তাই ভোগটা রান্না করছে। আমি বললাম যে আমি মাছটাকে কেটে দিই। কত বড় শোল মাছটা দেখতেই পাচ্ছ। আগের ভ্লগে তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো যে আমার বাবা শোল মাছটা ধরেছিল। তো সেই শোল মাছটাই কিন্তু মারছি, মানে পুরো জ্যান্ত মাছ আমি নিজের হাতে কেটে ধুচ্ছি। এরা একটা বড় এক্সপিরিয়েন্স। সব সময় তো কলকাতায় আর জ্যান্ত মাছ।
কি গো, এইভাবে কাঁদছো কেন?
তো এখন আমি পেঁয়াজ টেয়াজ কাটছি, পেঁয়াজ আদা রসুন, কারণ আমাদের চিকেন হবে। তো চিকেন আর ভাত আর কুমড়ো ভাজা দিয়ে খেয়ে দিয়ে আমরা বাড়ি যাব। তো তাই তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হবে। বৌদি গেছে তার বাচ্চাটাকে ঘুম করাতে, সেই জন্য আমি পেঁয়াজটা কুটে নিচ্ছি। তো খেয়ে দিয়ে বেরোবো। চলো আবার দেখা হচ্ছে একটু বাদে।
এখানে হচ্ছে চিকেনটা বসিয়ে দিয়েছে বৌদি। চিকেনটা হচ্ছে। ওদিকে রান্না বান্না পুরো কমপ্লিট। এবার আমি স্নান করে নেব। তো স্নানটা করে নিই, চলো খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। হ্যাঁ, কি করছো? ও হাম্মা, কি করছো?
তারপরেই কিন্তু স্নান টান সেরে খুব তাড়াতাড়ি আমরা খেতে বসে পড়েছি। আর ওদিকে তরকারি ভাত সবই কমপ্লিট। এদিকে করেছিল পটল ভাজা, কুমড়ো ভাজা, সাদা ভাত আর চিকেনের ঝোল। আমি বলেছিলাম যে বেশি কিছু করো না, আমাদের টাইমও হাতে নেই, আর এই মুহূর্তে তাড়াহুড়োতে খেয়ে যাওয়াও যাবে না। তো অসাধারণ খেতে হয়েছিল।
তোজো টাটা।
তারপরেই কিন্তু বাজারে পৌঁছে গেলাম। দাদাও হাফ রাস্তায় চলে এসেছিলো, আমাকে নিয়ে গেছে।
তো এখন বেরিয়ে পড়েছি। কি দুষ্টু, হ্যাঁ
ছেলেও টাটা করে দিয়েছে।
আর এদিকে একটা ফটো ফ্রেমের দোকানে কিন্তু আমরা কথা বলছিলাম, কারণ কিছু ফটো প্রিন্ট আউট করার ছিল মোবাইল থেকে, তাই ওখানে দাঁড়িয়ে কথা বলছিলাম।
বাই দুষ্টু, আমি তাহলে আসি। হ্যাঁ, তুমি দর্শক বন্ধুদের কিছু বলো। আয় সর্বনাশ করছে।
তারপরে বলতে বলতেই কিন্তু দেখলাম ঠিক ফটোর নিচেই কিন্তু ওই দিন ছিল আমাদের বাজার বার, মানে আমার বাপের বাড়ির ওই দিকে বৃহস্পতিবার আর রবিবার করে
তো একটু হাবলা গাবলা মানুষ, ও কিছু বলতে পারে না, তাই হচ্ছে তোমরা কিছু বলো। দাঁড়িয়ে ক্যামেরাটা অন করি। কি কি বলবে?
সবাইকে বাই বাই বলে দে, দেখি দা। এই দেখো ছেলে দেখাচ্ছে, দেখো,
টাটা বলো মুখে।
বলে টাটা।
টাটা। হ্যাঁ হ্যাঁ, টাটা। চলো এই মুহূর্তে বেরিয়ে পড়েছি, চলে যাচ্ছি এখন।
মা ঢুকাইছু? হ্যাঁ
হ্যাঁ মাছ ঢুকিয়েছি। দুষ্টু বাই বাই। চলো বাই।
বাই।
তো বাসে উঠে যাব, তারপরে আবার কথা হবে।
তো এখন আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, তার কারণ হচ্ছে দাদা আমার হাজব্যান্ড আর ছেলেকে নিয়ে এগিয়ে গেছে, কারণ একটা বড় চালের বস্তা আছে সেটা নিয়ে যাচ্ছি। আমি বললাম তোরা এগিয়ে যা, আমি এগোচ্ছি, তারপর এসে আমাকে নিয়ে যাবি। তাই আমি রাস্তা দিয়ে হাঁটছি, আর মা বাড়িতে নেই, তাই মনটা খারাপও করছিল। আর হাঁটতে হাঁটতে কিন্তু মাঝ রাস্তায় এসে দাদা নিয়ে গেছিলো, আর একেবারে এসে কিন্তু পৌঁছে গেছি একেবারে স্ট্যান্ডে, মানে যেখানে আমাদের বাস দাঁড়ায়। তারপরে একটা অপেক্ষা করতে করতে একটা ফটো ক্যামেরার দোকানে বসেছিলাম, কারণ কিছু ফটো প্রিন্ট আউট করার ছিল, তো সেই ব্যাপারে কথা বলছিলাম। তো তখনও বাস আসছিল না, সেদিন ছিল 25শে জুলাই, মানে 26শে জুলাইয়ের আগের দিন। তো কলকাতা আসা একটু টাফ হয়ে যাচ্ছিলো, বাসও আসছিল না, এদিকে টেনশান হচ্ছিল। তারপরে দেখলাম কয়েকটা মানুষজন চালের বস্তা নিয়ে বসছে, মানে বাজার বার করে ধান ভেঙে চাল নিয়ে কিন্তু বসে। তারপরে আমি একটা ছেলের জন্য হাগিস কিনে নিলাম। তো ছেলে আমার তো তার মামার কোল থেকে নামতেই চাইছিল না, বলছিল যে যাবে না যাবে না বলতে মাথা নাড়ছিল, না যাব না বলে বলে। তারপর যাই হোক একটা মেচেদার বাস আসলো, মানে লোকাল বাস, সেই বাসে করে উঠে ভাবলাম বাজকুলে চলে আসি, বাজকুল থেকে থ্রু বাস ধরে হাওড়া পৌঁছে যাব, কিন্তু তার হলো না। সেদিন ভাগ্যটা এতটাই খারাপ ছিল যে আর কি বলবো, ঘন্টার পর ঘন্টা বাজকুলে দাঁড়িয়ে থেকে থেকেও কিন্তু বাস আর আসছিল না। এদিকে গরম রোদ, বাচ্চাও কাঁদছিল, সেদিকে এত বড় একটা চালের বস্তা, সবগুলো বাস আসছে দাঁড়াচ্ছে চলে যাচ্ছে, মানে কোনো বাস দাঁড়াচ্ছে না, যেগুলো বাস দাঁড়াচ্ছে সেগুলো আবার হাই রেট। এদিকে ছেলে আবার একটা চিপসের প্যাকেট নিয়ে কেটে খেতে বসে পড়েছে। তো কেমন পা যন্ত্রণা করছে বলে দাঁড়াতে দাঁড়াতে কিন্তু বসেই পড়েছে। ওদিকে একটা বাচ্চা মেয়ে কিন্তু দেখছে চিপস খাওয়াটা, আমার ছেলেরা আর হাত দিয়ে জল সরলো না। তো ওই করতে করতে যখন হাওড়া বাস এলো না, তখন চালের বস্তাটা দাদাকে ফোন করে একটা দোকানে রেখে কিন্তু আমরা একটা বাসে উঠে পড়লাম, মানে মেছাদা যাওয়ার আবার একটা বাসে উঠে পড়লাম। তো বাস থেকে মেছাদা থেকে নেমেই কিন্তু আমরা ট্রেনে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু টোটোর মধ্যে উঠে পড়েছি। ওই দিন টোটোতে যে উঠলাম বেকার হলো, কারণ এক দু পা গিয়েই কিন্তু স্টেশন, আমরা তো কোনো দিন মেছেদা স্টেশন থেকে যাই না। তারপর বাচ্চা ছিল, বৃষ্টি পড়ছিল, তাই ভাবলাম চলো টোটোতে চেপে পড়ি, 10-10 20 টাকা বৃথাই গেল। একটুখানি যাওয়ার পর কিন্তু আমরা স্টেশনে পৌঁছে গেলাম। তো আমরা এটাই বলছিলাম যে একটুখানি হেঁটে আসলেই হয়ে যেত।
তারপর আমি এদিকে বসে আছি, ছেলেকে তার বাবা কোলে নিয়ে বসে আছে। এই করতে করতে আমরা কিন্তু স্টেশনে পৌঁছে গেলাম। আর ছেলের এদিকে গরম লাগছিল বলে কিন্তু জামাটা খুলে দিয়েছিল। তারপরেই কিন্তু আমি স্টেশনের ভেতরে ঢুকে কিন্তু টিকিটটা কেটে নিলাম। আর ওর বাবা ওকে নিয়ে দাঁড়িয়েছিল। তো টিকিটে খুব কম টাকাই কিন্তু বাসের থেকে অনেক কম কষ্টে কিন্তু আমরা হাওড়া পৌঁছে গেছিলাম। তো সব বস্তা টস্তা তো দোকানে রেখে দিয়েছি, একটা ব্যাগ শুধু যেটা নেওয়ার সেটাই নিয়ে কিন্তু আমরা একেবারে মেচেদা স্টেশনে পৌঁছে গেছি। পৌঁছেই দেখলাম অনেক মানুষজন দাঁড়িয়েছে, কারণ ওই দিন ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবারের আগের দিন, মানে রবিবার, মানে খুব হেক্টিক একটা সিচুয়েশান। তো বসেই ছিলাম, খুব গরম খুব গরম, সেদিকে চাও চলে এসছে। হাজব্যান্ড বলছিল চাটা খাও, আমি বললাম না চা খাবো না, তুমি খাও। তো এত গরমে আমার তো চা একেবারেই পছন্দ নয়। তো ওই খাচ্ছিল ছেলেকে কোলে নিয়ে।
বাই বাই বলো, টাটা।
একটা ট্রেন কাছ দিয়ে চলে যাচ্ছিল।
চলে গেল, চলে কোথায় গেল? কোথায়?
তার কিছু সময়ের মধ্যেই কিন্তু আমাদের ট্রেনও পৌঁছে গেল। এবার আমরা ট্রেনের ভেতরে উঠে পড়ব। তো মানুষজন নামছিল বলে আমরা একটু দাঁড়িয়েছিলাম, খালি হলেই উঠব। তো ওঠার সাথে সাথে ওই দিন ভাগ্যটা এতটাও খারাপ ছিল না, কারণ ট্রেনের মধ্যে কিন্তু সিট পেয়ে গেছিলাম। আর বসার সাথে সাথেই কিন্তু খাবারের ভাণ্ডার উঠে পড়েছিল, মানে ঝালমুড়ি, ঠান্ডা জল, এটা সেটা অনেক কিছু উঠেছিল। আমি হাজব্যান্ডকে বলছিলাম একটুখানি ঝালমুড়ি নাও। তো আমরা খুব শান্তিভাবেই কিন্তু ট্রেনে এসেছি, যতটা না বাসে আসতাম। এরপর বলতে বলতে ঝালমুড়ি কাকু ঝালমুড়ি মাখিয়ে দিয়ে দিল, ওপরে একটা নারকেল দিয়ে দিয়েছিল, যেটা কিন্তু আমার ছেলে টপ করে তুলে মুখে পুরে নিয়েছে। তো আমি বলছিলাম তুমি খাও, তারপর আমিও খেয়ে নিচ্ছিলাম। হাজব্যান্ড কিন্তু খায়নি, কারণ ওর এত কিছু ভালো লাগে না, চাটাই ওর প্রিয়। তারপর ছেলেকে ওর বাবা কিন্তু একটা কলা খাইয়ে দিচ্ছিল।
কিন্তু মন্দিরে জল ঢালতে কষা কেন জল ঢালতে?
জয় রাধে।
মামা মরা উদ্ধার, সেখানে একটা মরা দাঁড়িয়ে যাচ্ছে।
জয় রাধে। নেই, দাদা ওর সঙ্গে যাচ্ছ।
মামা মামা
এইসব দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা খুব কম টাইমে হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আর হাওড়া স্টেশনে এসেই কিন্তু আমার একটাই জিনিস খুব মনে পড়ছিল যে আমার যাতে না মোবাইলটা চুরি হয়ে যায়, কারণ আগে আমার একবার কিন্তু মোবাইল চুরি হয়ে গেছিলো। তো সেই ভয়ে কিন্তু আমি ব্যাগটাকে একেবারে আগের দিকে নিয়েই কিন্তু হাঁটতে থাকছিলাম, আর ছেলেকে ওর বাবা নিয়েছে। এই নিয়েই কিন্তু আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। তারপরেই কিন্তু আমরা বাসের কাছে চলে গেলাম, মানে হাওড়া স্টেশন থেকে বেরিয়ে আমাদের রুটের বাস ধরার জন্য ওখানে চলে গেলাম। আর অলরেডি সামনেই কিন্তু বাসটা পেয়েও গেলাম। এবার বাসের ওপরে উঠেই কিন্তু ঘরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আজকের দিনটা কিন্তু এইভাবেই চললো, কিন্তু লাস্টে এতটাও খারাপ হলো না।
তো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে জামাটা ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর ওদিকেও খেলছে, ওদিকেও খেলছে, ও খেলছে। এদিকে বিছানাপত্র সব নোংরা হয়ে পড়ে আছে, মানে সাজুগুজু করে গেলে বিছানাপত্র ঘর নোংরা হয়ে থাকে। তো এগুলো সব গোছাবো, ঘর ঝাড় দেবো, তারপর দেখা হচ্ছে। তো এখন বাজে হচ্ছে 8টা বাজে। এখন আমি রান্না করব। একটুখানি রেস্ট টেস্ট নিলাম, ছেলেকে খাওয়ালাম। তারপর এই যে বাপের বাড়ি থেকে মাছ এসছে, এই যে মাছ, মাছ দিয়ে মিষ্টি আলু দিয়ে টক করব, আর ভাত করব, আলু সেদ্ধ করব। তো চলো রান্না বসাবো। ওই যে হাঁড়ি টাড়ি নিয়েছি, তো রান্নাটা সেরে নিই, আবার কথা হচ্ছে। হ্যাঁ মা, কি হয়েছে? কি হয়েছে বলো, কি হয়েছে বলো, তুমি কি বলছো বলো তো, কি বলছো? হাই বলে দাও তো, টাটা বলে দাও, টাটা বলো, টাটা বলো, টাটা বলো, টাটা বলবে না?
ভিডিওটা দেখতে দেখতে এই লাস্ট পর্যন্ত যারা চলে এসছো, তারা যদি একটু ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই পাশে থেকো, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।